ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সুদেবদের বাড়িতে আজ পুলিশ এসেছে। পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করতে থাকে সুদেবকে। পুলিশ সুদেবকে বলে, ডাকুন আপনার বঞ্জিদের এখানে ডাকুন আমাদের সকলের সামনে। এরপর দেখা যায় মাথা থেকে মুখ পর্যন্ত এক হাত ঘোমটা দিয়ে ঘরের ভিতর থেকে তিনজন মহিলা একসাথে বেরিয়ে আসে সুদেবদের উঠোনে। আর তা দেখে সুদেব অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে ঠাকুরকে ডাকতে থাকে। আর পুলিশরা তো অবাক হয়ে তাকিয়ে দেখতে থাকে ওই তিন মহিলার দিকে। অন্যদিকে দেখা যায় অনুভবদের বাড়িতে সকলে বসে রয়েছে। তখন অনুভব ঠাম্মি আর ওর বৌদিকে বলে, ও যখন লেখাপড়া জানে আর পড়াশোনা করতে চায় তাহলে ওকে বরঞ্চ একটা ভালো জায়গায় ভর্তি করে দাও, আর মাথায় রেখো হোস্টেলওয়ালা জায়গায় ভর্তি করে দাও, হোস্টেলে থেকে পড়াশোনাটা যাতে ও ভালো করে শিখতে পারে। অনুভবের এই কথায় লাজু মোটেও খুশি হয় না, ভীষণই অস্বস্তিতে পড়ে যায় লাজু। তবে কিভাবে অনুভবের চালাকি বুদ্ধি থেকে বাঁচবে লাজু আর পড়াশোনাও শিখবে, আর সেদিকে বনলতা কিভাবে পুলিশের হাত থেকে রক্ষা পাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।